আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে বিচার হচ্ছিল তার রায় ঘোষণা করা হবে আগামীকাল মানে সতেরো তারিখে সতেরো নভেম্বর এবং এ উপলক্ষে মানে এর তারিখটা ঘোষণা কবে হবে সেটা জানানোর জন্য এগারো তারিখে বলা হয়েছিল গত এগারো তারিখে যে কবে রায় হবে সেই তারিখটা সেদিন ঘোষণা করা হবে এবং ওই তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে ঢাকা শহরে একটা কেমন যেন আমার কাছে মনে হয়েছে একটা ভৌতিক ঘোষণার মাধ্যমে একটা লকডাউন পালিত হয়েছে আমি ভৌতিক ঘোষণা বললাম এই কারণে যে এই ঘোষণাটা আমি দেখিনি আমি শুনেছি যে অনলাইনে নাকি একটা ঘোষণা এসেছিলো যে সেদিন লকডাউন হবে ঢাকা শহরে এবং আমি ঢাকা শহর ওই দিন ঢাকা শহর না দেশে আর কি আমি ওই দিন ঢাকা শহরে ছিলাম আমি দেখেছি তার আগের দিনে মানে দশ তারিখ রাত থেকেই ঢাকা শহরে রাজপথে গাড়ি যানবাহন খুবই কমে গিয়েছিল এগারো তারিখে একেবারেই ছিল না আবার কাকতালীয়ভাবে এগারো তারিখে প্রধান উপদেষ্টা নিজেও একটা ভাষণ দিয়েছেন দুপুরবেলা তো সেটাও ওটা কারণ হতে পারে লোকজন খুবই কম ছিল এই দিনের সময় অনেকে বলা বলি করেছিল যে আজকে কেবল তারিখ ঘোষণা করা হচ্ছে যেদিন রায়টা দেওয়া হবে সেদিন তাহলে কি হবে তো যাই এটা নিয়ে আমি খুব একটা গা করিনি কিন্তু আজকে বিভিন্ন পত্রিকায় আমি যে নিউজটা দেখলাম মানে আমি বিডি নিউজ টোয়েন্টি ফোর খুবই একটা মানে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ নিউজ মিডিয়া তারা দেখলাম যে জিনিসটা লিখেছে যে এই রায় ঘোষণার দিন যে সোমবার দিন রায় ঘোষণা দিন ধার্য করা হয়েছে এ দিন থেকে ঘিরে আওয়ামী লীগ অনলাইনে রোববার থেকে দুই দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে আমি বিডি নিউজের নিউজটি পড়লাম যে দুই দিন মানে রোববার থেকে মানে আজকে এবং আজকে রোববার এবং আগামীকাল সোমবার আগামীকালকেই রায়টা ঘোষণা করা হবে এই উপলক্ষে দুই দিনের একটা শাটডাউন তারা ঘোষণা করেছে এবং গত রাত থেকে মানে শনিবার রাত থেকেই দেশের কয়েকটা স্থানে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ধরনের ঘটনা ঘটানোর মাধ্যমে যে শাটডাউন আগুন জ্বালানো গাড়িতে আগুন দেওয়া ককটেল ফুটানো এগুলোর সঙ্গে রায়ের কোনো সম্পর্ক থাকার কথা না কারণ এগুলো ফুটালে কি রায় দেওয়া বন্ধ হয়ে যাবে তা তো হবে না রায় বোধ রায় ঘোষণা হবে এখন এগুলি কেন হচ্ছে হয়তো এটা রাজনৈতিক কারণে হচ্ছে হয়তো এটাকে ইস্যু করে আওয়ামী লীগ বোঝাতে চাচ্ছে যে তাদের প্রতি অন্যায় করা হচ্ছে হয়তো আওয়ামী লীগ বোঝাতে চাইছে তাদের শক্তি এখনও কমেনি হয়তো আওয়ামী লীগ বোঝাতে চাচ্ছে এ তারা ইচ্ছা করলে অনেক কিছুই ঘটিয়ে দিতে পারে আসলে কোনটা এটা আমি বলতে পারবো না কিন্তু এগুলো আসলে আমার আলোচনার বিষয় না আমার মূল আলোচনা হলো এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের কি রিয়াকশনটা আজ থেকে পাঁচ দিন আগে চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছিল সেখানে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটেছিল সেটা হলো যে ওখানে টার্গেট কিলিং বেশ কয়েকটা টার্গেট কিলিং চট্টগ্রামে কিন্তু হয়েছিল সেই টার্গেট কিলিংগুলোর পরে ওখানকার চট্টগ্রামের যে পুলিশ কমিশনার মিস্টার হাসিফ আজিজ তিনি এই অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলি করে হত্যার নির্দেশ দেন তো জানি না ওই এগারো নভেম্বর দুপুরে বেতার বার্তার মাধ্যমে ওয়ারলেসের মাধ্যমে উনি এই নির্দেশটা ওনার পুলিশ যারা দায়িত্বপ্রাপ্ত আছে সবার মাধ্যমে উনি সবার কাছে পৌঁছে দেন দিয়ে দেন সেটা কি যে যদি কোনো অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখে দেখে তাহলে যেন তাদেরকে গুলি করা হয় তাৎক্ষণিকভাবে এই আদেশটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক এটা নিয়ে বিতর্ক অলরেডি শুরু হয়েছে তখনই হয়েছিল পরের দিনে আমরা দেখেছিলাম যে আইন ও সালিশ কেন্দ্র একটা বিবৃতি দিয়ে বলেছিল যে সিএমপি কমিশনারের এই সিদ্ধান্তটা এটা উদ্বেগজনক তারা এই সিদ্ধান্তকে সমর্থন করেনি তারা বলেছিল দেশের সংবিধান যে কোনো নাগরিকের জীবনের অধিকার এবং আইনের আশ্রয় পাওয়ার নিশ্চয়তা দেয় যে কোনো লোককে তার জীবনের অধিকার তার বেঁচে থাকার অধিকার এবং তার আইন আইনের আশ্রয় নেওয়ার তার অধিকার আছে আপনি যদি একজনকে সন্দেহ করে গুলি করে দেন তাহলে তো সে তো আইনের আশ্রয় নিতে পারল না অথবা তার তো জীবন বেঁচে থাকার অধিকারটা পালিত হলো না এবং তাদের আইন সালিস্কান্ত বিবৃতি বলা হয় যে সন্দেহভাজন অপরাধীকে আইনি প্রক্রিয়া ছাড়া হত্যা বা গুলি চালানোর নির্দেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তার মানে সিএমপি কমিশনার যে বিবৃতি যে বেতার বার্তা পাঠিয়েছিলেন তার পুলিশদের উপর সেটাকে তারা সম্পূর্ণভাবে কন্ডেম করেছে বলেছে এটা আপনি পারেন না করতে পুলিশের সেই ক্ষমতা থাকার কথা না আপনি একজন লোকে দেখলেন সন্দেহভাজন এবং তার হাতে ধরলাম একটা অস্ত্রও আছে অস্ত্র দেখলেন আপনি তাও আপনি তাকে গুলি করতে পারেন না এটা তার বেঁচে থাকার অধিকার আছে এবং তারও একটা কারণ থাকতে পারে নিয়ে আলোচনা হতে পারে বিচার হতে পারে একমাত্র বিচারক রায় দিতে পারে যে কাকে গুলি করা যাবে এবং কাকে গুলি করা যাবে না এই জন্যই কিন্তু এই জন্যই কিন্তু যে আমাদের যে এই যে অপরাধের দিয়ে ট্রাইব্যুনালের যে বিচারটা হচ্ছে শেখ হাসিনার জুলাই গণ অ্যুত্থানের ওপর উনি যে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন বলে যে ফুনালাপ পাওয়া গেছে বলে বলা হচ্ছে এবং সেই ফোনাল্যাপ আমরা অনেক দেখেছি শুনেছি কিছু কিছু যে সেই ফোনাল্যাপে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে তাদেরকে যেন গুলি করা হয় যে যারা আন্দোলন করছে তাদেরকে তো গুলি করা হয় এরকম কথা উনি বলেছিলেন বলে ফোনাল্যাপে আছে এটা শোনানো হয়েছে এবং ওটাকেই সাক্ষ্য হিসেবে নিয়ে কিন্তু কথা বলা হচ্ছে এবং যে রাজসাক্ষী আছেন যিনি ওই সময় আইজিপি তিনিও হয়তো এই কথাটি বলেছেন যে শেখ হাসিনা অর্ডার দিয়েছেন করতে কিন্তু এটা পারেন না শেখ হাসিনা উনি যদি প্রধানমন্ত্রী হন প্রধানমন্ত্রীকে দেশের এই পুলিশ বলেন আরবি বলেন অথবা মন্ত্রিসভা বলেন সকলের হেড কিন্তু মানে প্রশাসনিক হেড উনি মানে সরকার প্রধান উনি উনি যে সবচেয়ে বড় কর্মকর্তা যদি হয়েও থাকেন তবুও উনি পারেন না কারণ একজন সাধারণ মানুষের জীবন উনি গুলি করে নিভে দিতে বলতে পারেন না এটি হলো আইন যে কাজটা প্রধানমন্ত্রী পারেন না সে কাছ থেকে কিন্তু পুলিশ কমিশনার পারেন এটি হলো বেসিক প্রশ্ন সিএমপি কমিশনার অর্ডারটা দিয়েছেন এ পর্যন্ত ঠিক আছে তারপরে আইনশালিশ কেন্দ্র যেটা প্রতিবাদ করেছেন সেটা তো জবাব উনি দিবেন অথবা দিবেন না আমি জানি না আজকাল কোনো কোনো কিছু আছে যেগুলো জবাব দিতে প্রয়োজনও পড়ে না যা ইচ্ছা বলা যায় যা ইচ্ছা করা যায় কিন্তু আজকে কি হলো আজকে মানে আজকে রবিবার আজকে বিকেলবেলা ঠিক এরকম একটা বেতার বার্তা মানে ওয়ালেসে এরকম একটা নির্দেশ কিন্তু ঢাকা কমিশনার দিয়েছেন ডিএমপি কমিশনার দিয়েছেন ডিএমপি কমিশনার কমিশনার শেখ সাজ্জাদ আলী তিনিও একই কথা বলেছেন যে যানবাহনে অগ্নিসংযোগ ও কট্টেল নিক্ষেপ করতে হলে গুলি কর করা যাবে গুলি করার নির্দেশ দিয়ে দিয়েছেন পুলিশ কর্মকর্তাদের যে পুলিশ কর্মকর্তা এটা মানবে যদি গুলি করে দেয় আপনি কিভাবে প্রমাণ করবেন যে আসলে সে বন্দুক নিয়ে আপনাকে মারতে এসেছিল হ্যাঁ যে কোনো মানুষের পৃথিবীতে যে কোনো মানুষের কিন্তু আত্মরক্ষার অধিকার আছে যদি আপনাকে কেউ মারতে আসে আপনার অবশ্যই ফেরানোর অধিকার আপনার আছে এবং যদি ফেরাতে যে তার মৃত্যু হয় সেটা আপনি প্রমাণ করতে হবে আদালতে কাছে যে আমি ওই লোকটাকে এভাবে মারিনি সে আমাকে মারতে এসেছিল অতএব তাকে না মারলে হয়তো আমি মারা যেতাম অতএব আত্মরক্ষার জন্য আমি তাকে মেরেছি এটা যদি আপনি আদালতে প্রমাণ করতে পারেন তাহলে হবে আদালতে প্রমাণ করা আগ পর্যন্ত কিন্তু যখন আপনি বলবেন যে আমি এই কারণে মেরেছি সেটা হবে আপনার আত্মপক্ষ সমর্থন কিন্তু সেটা কিন্তু রায় না আপনার আত্মপক্ষ সমর্থন আপনি করবেন সেটা শুনবে যদি বিচারকের কাছে গ্রহণযোগ্য হয় তাহলে বিচারক আপনাকে সিদ্ধান্ত দেবে যে আপনার কি হবে আপনি কি আসলে থেকে খুন করেছেন নাকি নিজের জীবন রক্ষার জন্য এই কাজটা করেছেন এটা কিন্তু বিচারকের উপর নির্ভর করে তো এখন এখানে যেটা হচ্ছে যে পুলিশ যদি নিজের থেকে গুলি করে দেয় করে দিয়ে বলে যে সে আমাকে মারতে এসেছিল এবং যদি সেটা প্রমাণ করতে পারে তাহলে সে এই জায়গাতে দায় মুক্তি পাবে তা না হলে তো হবে না যদি সে প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু সেটা হত্যাই হবে তাহলে এই যখন বাস্তবতা তখন কি করে চট্টগ্রামে প্রথম তারপরে ঢাকা দুই জায়গার পুলিশ কমিশনার মানে এই দুইটা মহানগরে চট্টগ্রাম নগরীতে এবং ঢাকা নগরীতে যারা পুলিশের এক নম্বর ব্যক্তি তিনি যখন তার অধতন অধস্তন কর্মকর্তাদের বলেন যে আপনারা গুলি করে দেবেন তখন সেটা কীভাবে গ্রহণযোগ্য হবে আমি আমি বুঝি না এই ব্যাপারে আমি বিডি নিউজ থেকে কিন্তু সমস্ত নিউজগুলি পড়ে শোনালাম আপনাদেরকে আমি বিডি নিউজে যা আছে তার বাইরে কিছু বলিনি তো বিডি নিউজের এখানে কিন্তু বিডি নিউজের পক্ষ থেকে তারা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে তাকে ফোন করেছিলেন ফোন করে তাকে জানতে ফোন করেছিলেন অথবা জিজ্ঞাসা করেছিলেন আর কি জানতে চেয়েছেন যে ঘটনাটা এরকম আপনি বলেছেন কি না তখন শেখ সাজ্জাদ আলী কী বলেছেন শোনেন তিনি বলেছেন যে আমি অয়ারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে ককটেল মেরে জীবন হারির চেষ্টা করলে তাকে গুলি করতে এটা আমাদের আইনেই বলা আছে মানে যদি কেউ বাসে আগুন দেয় হুম কথা রাখি আমি কিন্তু উনি যতটুকু কথা বলেছেন আমি কেবল ততটুকু নিয়ে আলোচনা করছি উনি বলেছেন যদি কেউ বাসে আগুন দেয় কমা তারপর বলেছে কর্টেল মেরে জীবনহানির চেষ্টা করে তাহলে তাকে গুলি করতে উনি বলেছেন আর এটা নাকি ওনাদের আইনে আছে আইনে কোথায় আছে আমি জানি না এখন পর্যন্ত আমি হয়তো খুঁজে দেখবো কিন্তু আমি যতটুকু দেখেছি আমি পাইনি এরকম কিছু একটা আছে যে বললাম যে আত্মরক্ষার অধিকার আপনার আছে যে আপনাকে কেউ মারতে আসে তাকে আপনি মারতে পারেন কিন্তু একটা বাসে কেউ আগুন দিল তাকে আপনি গুলি করে দিবেন সেই বাসটা যদি থেমে থাকে বাসটা হতে পারে সেই বাসে কোনো যাত্রী নাও থাকতে পারে সেই বাসে যদি কেউ গুলি আগুন দেয় আপনি তাকে কেমনি করে গুলি করে ভাই ঠিক হবে অথবা আপনার কাছে মনে হলো সে আগুন দিচ্ছে সে হয়তো আগুন দিচ্ছিল না অন্য কিছু করছিল আপনার কাছে মনে হচ্ছে সে আগুন দিচ্ছে মেরে দেবেন এটা কেমন কথা হলো আমি আমি কিন্তু বুঝিনি এখন পর্যন্ত আমি আমার আইনের যতটুকু খুব আমার বেশি জ্ঞান নাই যতটুকু কমন সেন্স দিয়ে বুঝি আমি কোন মেলাতে পাই না বাসে আগুন দিলেও আপনি মেরে দিলেন আচ্ছা এটা মধ্যে ভাবেন বাসে আগুন দেওয়া আমরা কবে দেখেছিলাম দু হাজার চোদ্দো সালে কথা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে সেই সময় একটা মানে আপনার নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ অনেকটা অনেকটা না গাইড জোরেই করেছিল একশো তেপানোটা আসনে তারা নির্বাচন ছাড়াই বিজয়ী হয়ে গিয়েছিল এবং সেটাকে থামাতে যে দেশে অনেক অরাজকতা হয়েছে অনেক বাসে আগুন ধরেছে আওয়ামী লীগ বলেছিল এই আগুনগুলো বিএনপি জামাতের লোকরা দিয়েছে আবার বিএনপি জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল আওয়ামী লীগের লোকের এই আগুনগুলি জ্বালিয়ে তাদের নামে দায় চাপিয়েছে এরকম অনেক কথা কিন্তু হয়েছে বাট বাসে আগুন দেওয়ার যে দৃশ্য তখন আমরা দেখেছি এরকমটা এর আগে কখনো দেখিনি পরেও কখনো দেখিনি যে তখন কি পুলিশ